Hello friends, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা দারুণ রেসিপি, সেটা হচ্ছে গুড়ের মালপোয়া। আমরা নর্মাল মালপোয়া তো অনেকবারই খেয়েছি, এবার গুড়েরটা খাওয়া যাক। তো দেখো, আমি সুজিটাকে একটু জল দিয়ে ভিজিয়ে নেব, যাতে একটু নরম হয় সুজিটা। এবার দিয়ে দেব ময়দা, তারপরে দিয়ে দেব নুন অল্প করে, তারপরে দিয়ে দেবো কিছুটা মৌরি। এবার আমি এখানে গুড় নিয়ে নিচ্ছি যতটা লাগবে। এবার দিয়ে দেবো দুধ। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তোমরা এখানে চিনি ব্যবহার করতেই পারো, আমি এখানে করিনি চিনি ব্যবহার। এবার আমি তেল গরম করে মালপোয়ার আকারে ছেড়ে দেব। তো দেখো কত সুন্দর হবে মালপোয়াটা। দেখো মালপোয়াটা কত সুন্দর ফুলেছে। তোমরা এটা বাড়িতে ট্রাই করো, খুবই ভালো খেতে হবে। এবার উপর দিয়ে আমি একটু মধু ছড়িয়ে দিচ্ছি যাতে আরেকটু টেস্ট বাড়ে। আমাদের রেডি হয়ে গেল গুড়ের মালপোয়া। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো চ্যানেলটা। পরের ভিডিও নিয়ে আবার আসবো। টাটা।